তোমরা অনেকে বলো দিদিভাই তুমি শুধু টক টক ঝাল ঝাল রেসিপি করো, একদিন একটু মিষ্টি মিষ্টি কোনো কিছু রেসিপি দিও না। তো আজকে একটা মিষ্টি মিষ্টি রেসিপি করব, তোমরা একটু গেস করো তো আজকে কি বানাবো। দেখো আমি একদম নেতিয়ে পড়েছি, বলতে গেলে আমি শুয়েছিলাম মাথায় তেল দিয়ে, মাথাটা খুবই যন্ত্রণা করতেছিল। এদিকে বরমশাই হচ্ছে নারকেল ভাঙতেছে, যেহেতু নারকেলের জল একটু নোনতা হয়, আমি একটু ভাবছিলাম যে নোনতা হবে, কিন্তু না, নারকেলের জলটা অনেকটা মিষ্টি ছিল। তো আজকের মিষ্টি মিষ্টি রেসিপিটা আমি বানাবো না, আমার শাশুড়ি মা বানাবে। ওদিকে একটু চিড়েটা ভালো করে ভিজিয়ে দিচ্ছি, তারপরে ভেজে নিচ্ছি। তোমরা অনেকে গেস করে ফেলেছো যে আজকে কি বানাবো। মারিয়া দিদিভাই অনেকদিন ধরে কমেন্ট করতেছে ডিম ভর্তা করার জন্য, অবশ্যই একদিন করবো দিদিভাই। দেখো চিড়ে ভাজা শেষ, তারপরে মা হচ্ছে ব্লেন্ডার করে নিচ্ছে, নিয়ে এখন ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছে। আর সকালবেলা চাল ভেজে চালের গুঁড়োটাও করে রেখেছিল, তারপর এখন হচ্ছে মা খেজুরের গুড় দিয়ে এটা মাখাবে। তোমরা এবার বুঝতে পেরে গেছো যে আজকে কি করতেছে মা। আজকে হচ্ছে ছাতু বানাচ্ছে। তোমরা তো জানো আমাদের যে কোনো পুজো পার্বণ আসলে আমাদের ছাতু বানায়, তারপরে হচ্ছে নাড়ু বানাই। এই ছাতুটা অনেকে অনেকভাবে করে, কেউ মুড়ির গুঁড়ো দিয়ে করে, মা হচ্ছে চালের গুঁড়ো চিড়ের গুঁড়ো দিয়ে করেছে, সাথে নারকেল আর গুড় দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছে। ভালো করে মাখানো শেষ হয়ে গেলে বরকে টেস্ট করতে দিল, ওর তো খুবই ভালো লাগছে। আর আমি এমনিতেই ছাতু খেতে খুবই ভালোবাসি। যাই হোক, তোমরা এবছর কে কে ছাতু খেয়েছো কমেন্টে বলো। টাটা।